একটা শর্ট ভিডিও আমি করে দিচ্ছি, অনেক রাত হয়ে গেছে, রাত প্রায় সাড়ে বারোটা বাজে, তাই আমি ভিডিও করতে পারলাম না। এমডির আইটেম সমস্ত এই ঢুকলো, ওই জন্য এত রাতে আমি ভিডিও করার মধ্যে আমার ক্ষমতা নেই শরীরে, আর সকালবেলা হলেই মাল বেরিয়ে যাবে, তাই জন্য একটা শর্ট ভিডিও আমি করে দিয়ে যাচ্ছি।
এই ঢুকলো।
এই যে তিনশো আশির যেগুলো এমডির সিঙ্গেল কুর্তি কটনের, এই দেখে নাও, এরকম প্রচুর ঢুকে গেছে, প্রিন্ট প্রচুর এসছে। এই যে দেখে নাও, লোটাস প্রিন্ট প্রিন্ট সবই এসছে, ঠিক আছে, প্রচুর প্রিন্ট এসছে, এই যে প্রচুর প্রিন্ট এসছে, ঠিক আছে, এগুলো সব তিনশো আশি। তারপরে লোটাসের যে হলটার, কটনের লোটাসের যে হলটার টু পিস সেট যেটা, সেটাও ঢুকে গেছে। ছশো, এটা প্রাইস কত এসছে?
ছশো চল্লিশ, ছশো চল্লিশ।
ছশো চল্লিশ টাকা। এই যে পিঙ্ক কালার, তুতে কালার, হলুদ কালার, সব প্রিন্টের টু পিস ঢুকে গেছে হলটারে।
অনেকগুলো প্রিন্ট আছে সবুজ।
তার সাথে ঢুকে গেছে এই যে বাটিক সিল্ক, আলাদা করে আর খুলে দেখাচ্ছি না, বাটিক সিল্ক ঢুকে গেছে চারটে কালার, তুতে কালার এসছে, নিয়ন গ্রিন কালার এসছে, পিঙ্ক কালার এসছে, হ্যাঁ, আর ভায়োলেট কালার এসছে, চারটে কালারে এসছে।
হুম, এটা রেঞ্জটা বলে দাও।
প্রাইস থাকবে সেভেন ফিফটি, ঠিক আছে, সেভেন ফিফটি।
হুম
এছাড়া এই একটা আইটেম খুব সুন্দর এসছে, দেখো একটা ওপেন করি, হ্যাঁ, এটা
হুম হুম
খুব সুন্দর এটা এসছে। প্রাইস এটা মেবি নাইন হান্ড্রেড, হ্যাঁ, এটার প্রাইস এসছে নশো। দেখো পুরো পিওর জামদানিতে এসছে, হ্যাঁ, পিওর জামদানিতে এসছে। এটা একটা যাচ্ছে ওপরে কুর্তিটা, আর এই যাচ্ছে ওপরে জামদানির জ্যাকেট, ঠিক আছে, এই যাচ্ছে পুরো সেটটা। নাইন হান্ড্রেড প্রাইস রেঞ্জ থাকছে। এটার কালার অপশন সাদা কালো এসছে, লাল কালো এসছে, ঠিক আছে। এছাড়া এরকম মোডালের মিরার ওয়ার্কের প্যাচ ওয়ার্কের কুর্তি ছশো আশির, এই যে অনেক এসছে কালার চার্ট। এটা কটনের ওপর এসছে ফাইভ টোয়েন্টির, এগুলো দেখো প্যাচ ওয়ার্কের। তারপরে এইগুলো কটনের ওপর এসছে, এই যে এটাও এসছে, দেখে নাও ফাইভ টোয়েন্টি ফাইভের প্যাচ ওয়ার্কের আইটেম। এগুলো দেখে নাও, এগুলো এসছে। এটা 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 একটা খুলি, হ্যাঁ, এটা খুব সুন্দর একটা আইটেম এসছে। এটার প্রাইস এসছে নাইন হান্ড্রেড, এটাও ঠিক আছে। এটা হচ্ছে ভিতরেরটা, হ্যাঁ বোঝা যাচ্ছে গো, এটা যাচ্ছে ভিতরের কুর্তিটা, এটার সাথে যাচ্ছে আজরাকের এই যে লং জ্যাকেট, দেখো এই আজরাকের লং জ্যাকেট, ঠিক আছে, নাইন হান্ড্রেড।
হুম হুম
এরকম প্রচুর কালেকশন এসছে, আমি ভিডিওটা বাড়াচ্ছি না। আচ্ছা, এটা এসছে পাশমিনার উইন্টারের থ্রি পিস সেট, ঠিক আছে, পাশমিনার উইন্টারের এটা টু পিস না থ্রি পিস? এটা টু পিস মনে হচ্ছে না, এটা ছশো আশি, মেবি টু পিস এসছে।
খুবই সুন্দর।
এটা খুলে দেখিনি একটা, আমিও নিজে জানি না কি এসছে।
হুম,
দেখে নাও। হ্যাঁ, এটা টু পিস এসছে, এই যাচ্ছে হলটারের, ঠিক আছে, গোল গলা। এটা কিন্তু পুরো ওয়ান পিস ড্রেস, হ্যাঁ দেখা যাচ্ছে তো, ড্রেস, তার সাথে pencil palazzo pant, skirt palazzo pant, ছশো আশি।
হুম হুম।
এটার অনেক কালার অপশান এসছে এই যে। আর আমি ভিডিওটা বড় করছি না, যারা আসতে পারবে চলে আসো, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও, ঠিক আছে। আমাদের লোকেশন একদম প্রপার দমদম জংশনে নেমে কল করে নেবে। সোম থেকে শনি দোকান খোলা সাড়ে এগারোটা থেকে সাড়ে সাতটা। আমাদের কিন্তু পুরোপুরি হোলসেল কাউন্টার, পার্সোনাল ইউজে দেওয়া হয় না। টাটা।